আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি ইসমাইল ভাইয়ের খামারি। তো প্রথমে কিছুটা কথা বলার চেষ্টা করব ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
অনেক ভালো।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পুরো কাপা কাপি শুরু হয়ে গেছে।
কেমন শীতের কাপাকাপি নাকি ভাই?
না না, গত ভিডিও গত ভিডিওতে কোনো মাল আছে কিনা দেখেন।
তাহলে আমি তো দেখতে পাচ্ছি ভাই, গত ভিডিওতে যেসব মাল দিছি ভাই একটাও নাই। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু হিউজ পরিমাণে যে দেখেন খুবই কম দামের মধ্যে শুধু আপনাদের জন্য এই যে রানিং পেয়ারগুলো মানে আনা হয়েছে, খুবই কম দামে এগুলো পেয়ে যাবেন। এই যে ব্ল্যাকগুলো আর্সেঞ্জের কবুতর দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বড় বড় জুটিওয়ালা মুম্বাই কবুতরগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাত্র এক হাজার টাকার মধ্যে এই যে পেয়ারটা নিতে পারবেন, জার্মান শিল কবুতরের জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা। তাছাড়া এই যে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার ফ্যান্টেল লক্ষা, এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মুখী কবুতরের জোড়া, এই যেখানে রয়েছে সিরাজি কবুতরের জোড়া, এখানে রয়েছে বন্ধুরা এই যে বিউটি কবুতরের জোড়া, একদম জিরো ফেদারে, খুবই কম দামে এগুলো পেয়ে যাবেন। তো ইসমাইল ভাই, খাবার টাবার ভাই একটু পরে দেন, আগে একটু কথা কোন ভাই,
আগে কবুতর খাইয়া বাইকটা তারপর তো আমি হ্যাঁ হ্যাঁ
তারপর আপনি, তারপর আবার আমি না। তো যাই হোক, আজকে কত বিয়ার দিবেন?
দিলাম, বিশের নিচে তৈব না।
কত? বিশের নিচে আজকে হবে না।
আর সবাই একটা দাওয়াত দিয়ে দিলাম, এক তারিখের পরের যে শিডিউল দেখবেন সবাই বিকাশের টাকা আগে থেকে ভরে রাখেন।
কি দাওয়াত? মানে এরকম এরকম পেয়ার এত কম দামে থাকবে ইনশাল্লাহ নাকি?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করুন, এটা চাপা না ভাই। এক তারিখের পরে যত ভিডিও আইব ফলো করা কমেন্ট করেন।
ইসমাইল মানে নতুন কিছু বন্ধুরা আপনারা জানেন,
আতঙ্ক আতঙ্ক, ওই আগে বলছি ডিসকাউন্ট বা মূল্য ছাড় না, আতঙ্ক হব এখন থেকে।
আতঙ্ক হবে না।
হ্যাঁ,
ইসমাইল মানে আতঙ্কের নাম।
আর সবাইকে বলে দিব, একটা অনুরোধ করব, কবুতর আপনারা আইসা দেখে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে বাংলাদেশ চিটার ব্যবসার অভাব নেই।
জি জি
আর আমার কথা হলো, আমার কোনো ভুল বানতে হইলে অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে আমাকে ধরায় দিবেন জিনিসটা। ওই উল্টা পাল্টা কমেন্ট করলে কোনো লাভ নেই ভাই, কমেন্ট নেই কোনো আপনার সমাধান করবে না কেউ।
জি জি, ডাইরেক্টলি ফোন দিতে হবে।
আপনি আমাকে ফোন দেন, আমি আপনাকে অবশ্যই সলভ করবো। আর কিছু বললাম না। সবাইকে আজকের লোকেশনটা আমার আগেরটাই, মিরপুর মাজার road, mobile number zero one three one six zero five two eight nine four. মাত্র অনলি ইমু খোলা আর বিকাশ করা।
অনলি ইমো খোলা, অনলি বিকাশ খোলা।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আর কিছু দরকারও নাই। আজকের ভিডিওটা দয়া করে কেউ টানাটানি করবেন না এবং মিস করবেন না, কারণ আজকে যেসব পেয়ার ইসমাইল ভাই দিবে আমি দেখাবো সবগুলো পেয়ারই যে দেখবেন অ্যাকচুয়ালি তারই ভালো লাগবে,
ভাই, আপনার ভিডিওতে কোনো মাল থাকে না আমার, আমি চ্যালেঞ্জ।
তাই না?
আর কেউ আমাদের মাল না নিতে হলে তার কপাল খারাপ, আর কিছু আর কিছু না।
তাই না? আর কেউ নিতেও পারবো না।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে শুধু ইসমাইল ভাই একমাত্র এতটা কম দামে ডিম বাচ্চা করানো ফুল ফ্রেশ পেয়ারগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে
এই আট এঞ্জেল বারো হাজার, দশ হাজার, এগারো হাজার টাকা সেল করেছে, ছয় হাজার, সাত হাজার। আজকে দাম দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা, বলে দিলাম, ঠিক আছে?
কোনো কোনো ফাটা নাই, ফুল ফ্রেশ।
কোনো মিসমার্ক ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো অনলি পঁচিশশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। ইসমাইল ভাই এটা লাইক দিয়ে দেন ভাই, ভিডিওটা শুরু করি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন।
ইসমাইল ভাই কি দেখতে পাচ্ছি ভাই? এটা সাদা বোম্বাই জুটিতে ভাই অসাধারণ জুটি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা সাদা বোম্বাই
এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং।
ফুল রানিং,
রান একটা নর বামেরটা মাদি না। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
এটা বারোশো টাকা।
অনলি ভাই একটু জোরে কর না ভাই।
বারোশো বারোশো বারোশো।
বন্ধুরা দেখেন মাত্র বারোশো টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন শুধু ইসমাইল ভাইয়ের কাছ থেকে। দেখেন খুবই খুবই চমৎকার, এই পেয়ারটা মাত্র বারোশো টাকায় নিতে পারবেন। ইসমাইল ভাই কি দেখতে পাচ্ছি রে ভাই? এটা জার্মান শিন ব্ল্যাক কালার।
জার্মান শিল কালো
বন্ধুরা দেখেন চোখের গিয়ার, ঠোঁট এবং পায়ের পাতাগুলা একদম ড্যানিশের মতো লাল টকটকা, খুবই চমৎকার লাগতেছে, মানে ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে লাল গিয়ার দেখে। তো ভাই যে পেয়ারটা কি রানিং?
ফুল রানিং,
ফুল রানিং পেয়ারটা। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এগারোশো টাকা।
এটা কি দুষ্টামি করে দিতেছেন ভাই দামগুলা?
না ভাই,
কবুতর দিবেন তো আমার বন্ধুদেরকে?
এক তারিখ এইবার দেন, আরো কমে রেট দিব।
আরো কমে রেট দিবেন ভাই?
আর এক তারিখ এইবার দেন,
সে সময়ের অপেক্ষায় আছি ভাই,
আতঙ্ক নাম থাকবে ইসমাইল।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সবার জন্য আতঙ্ক না? যে বন্ধুরা দেখেন এই পেয়ারটা কোনো খামারি যদি দিতে পারে আমি শফিক ভাই মনে করে জরিমানা দিব। এই ধরনের পেয়ার ফুল রানি ডিম বাচ্চা করানো এই কোয়ালিটি পেয়ার যদি কোনো ভাই কোনো বন্ধু যদি এগারোশো টাকায় আজকে রেটে দিতে পারে, ইউটিউব ছেড়ে দিলাম, কেউ দিতে পারবে না। তো এই পেয়ারটা শুধু ইসমাইল ভাই দিতে পারবে মাত্র মাত্র এগারোশো টাকায়। যারা
যান, আপনার মুখ দিয়ে বাইরে গেছে এক হাজার, যান এক হাজারই।
এক হাজারই বন্ধুরা দেখেন ভুল করে কয়ে লাগছে, তারপরে ভাই মাইনে দিচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড এক হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ যান, হ্যাঁ যান,
খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক গোল্ড কালারের আর্সেঞ্জেল কবুতর রয়েছে। ইসমাইল ভাই এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ফুল রানিং দেন না।
Full running.
এই পাশে দুটা মাদির লোক কেমনে জোড়া খাইতেছে।
এই পাশে মাদির লগে জোড়া খাইতেছে না?
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা নরকুন্ডা মাদি কোনটা ভাইজান?
সামনেটা নর, পিছেরটা মাদি।
যেটা নিচে আছে এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর। খুবই চমৎকার পেয়ারটা আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাবো। দেখেন ব্ল্যাক গোল্ড কালারের আর্সেঞ্জেল কবুতরের জোড়াটা। ভাইজান ছোট্ট করে সুন্দর পেয়ারটা দাম বলে দিবেন অনলি পঁচিশশো টাকা একদম না?
এটা ভাই পঁচিশশো টাকা। জি,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র পঁচিশশো টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একজোড়া ব্লোবার শার্টিং কবুতর রয়েছে। যারা এই ধরনের ভালো ভালো পেয়ারগুলো খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে শার্টিং কবুতরের মধ্যে তারা নিতে পারবেন পেয়ারটা। ইসমাইল ভাই পেয়ারটা কি রানিং?
রানিং মানে কি দেখতেছেন না, ফুল রানিং,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখেন ডাকাডাকি শুরু হয়ে গেছে অলরেডি। এই পেয়ারটা কত পড়বে?
মাত্র বারোশো টাকা।
জি ভাই দিবেন তো ভাই?
বারোশো। ফোন দেন।
ফোন দিমু?
হ্যাঁ হ্যাঁ দেন।
আমি ফোন দিমু, আমার বন্ধুরাই ফোন দিবে, তখন আপনি রিসিভ করেন, ঠিক আছে? বন্ধুরা দেখেন এই পেয়ারটা দাম পড়বে অনলি বারোশো টাকা, কোনো খামারি দুই হাজার নিচে দিতে পারবে না। দেখেন খুবই চমৎকার, এটা আমার গপ্পের কথা না, এটা হচ্ছে বাস্তবতা। এই পেয়ারটা শুধু ইসমাইল ভাই দিতে পারবে মাত্র বারোশো টাকা আপনাদের জন্য। ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা চাইলে নিতে পারবেন। ইসমাইল ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা ভাই?
বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার ভাই, মুভমেন্টে দাঁড়িয়ে আছে ভাই। ক্যামেরা এমনি ধরে রাখি ভাই,
আমার কাছে লাগে এটা নর্মালে হবে।
নর্মাদি হবে।
হ্যাঁ, জিরো করে বেবি।
এটা কি বেবি নাকি? জিরো ফেদার ভাই, আগে বলবেন তো ভাই, জিরো ফেদার বেবি। এই যে আমি একটু ভালোভাবে দেখাবো বন্ধুরা আপনাদেরকে। দেখেন জিরো ফেদার বেবি কাকে বলে, এই যে দেখেন পিছনে যে লোমগুলো আছে, এই যে ইয়েলো কালার এই যে লোমগুলো দেখেন, আর যে খুবই চমৎকার মাথার উপরে দেখা যায়, এখনো মানে পরে শেষ হয় নাই। তো যাই হোক, তুলনামূলকভাবে কিন্তু বন্ধুরা খুবই বিগ সাইজের, মানে বেবি হিসাবে এই পেয়ারটা একবার তো বেবি না ভাই, ইনশাল্লাহ নর্মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একবার আমার কাছে লাগে।
আপনার কাছে কোনটা কি লাগে ভাই, কোনটা নর্মাদি হবে?
হ্যাঁ, পিসেরটা নর হবে, সামনেটা মাদি হবে।
এই যে সামনে যেটা ডানে আছে এটা মাদি হবে বন্ধুরা, ইসমাইল ভাইয়ের ধারণা। আর যেটা এই যেটা দেখতে পাচ্ছেন হাড়িতে, এটা হচ্ছে নর হবে। তো যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা,
মানে আর বাপ মার এই ব্লাড লাইনটা অনেক ভালো, সাইজ আরো অনেক বিগ সাইজ হইব।
তাই না?
এটা নীল পড়ার বাচ্চা।
এই দেখেন বন্ধু শেপটা মাশাআল্লাহ খুবই চমৎকার, জিরো ফেদারে আছে এখনো। এই পেয়ারা কত বড় ভাইজান?
বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকায় পেয়ে যাবেন বন্ধুরা, হাই কোয়ালিটি বিউটি গোদর বেবি আপনারা দেখতে পাচ্ছেন। যার ভালো লাগবে খুবই দ্রুত বাইকে ফোন করবেন। অনলি বাইশশো টাকার মধ্যে এই জোড়া বেবি নর্মাল ইনশাআল্লাহ ঠিক হবে এই পেয়ারটা নেওয়ার জন্য। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন মিলি রেসার কবুতর রয়েছে খুবই চমৎকারের মধ্যে। ভাইজান এই জোড়া কি রানিং?
হ্যাঁ, এটা ফুল রানিং।
এটাও ফুল রানিং বন্ধুরা। ডানাটা দেখতে পাচ্ছেন হচ্ছে মাদি কবুতর, আর যেটা বামে আছে এটা হচ্ছে নর কবুতর। এই চোখের গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ সেম টু সেম লেভেলে। এই পেয়ার কত পড়বে ভাইজান?
এটা পড়বে আপনার পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
পনেরো
বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের একজোড়া কবুতর রয়েছে, আর এরা ডাকা ডাকিতে ব্যস্ত আছে। দেখেন খুবের কতটা বাহির থেকে আমরা ভিডিও করতে আসছি, তাছাড়া দেখা যায় কি আমরা একটু সামনে নিলে কবুতরগুলো ক্রুব হয়ে কেটে যায়, ঠিক আছে, যার কারণে আমরা একটু অনেক দূরে থেকে ভিডিও করতেছি, আপনার নিজ দায়িত্ব একটু বুঝে নেবেন। ভাইজান জোড়া কি জোড়া?
ডেনমার্ক।
টেলমার্ক জোড়া না? মাশাআল্লাহ, কালার হচ্ছে ইয়েলো কালার না? আর বন্ধুরা দেখেন এই যে আমি একটু টেলগুলো দেখাই, খুবই চমৎকার। এই দেখেন কত বড় বড় সাইজের টেলগুলা, খুবই চমৎকার লাগতেছে। এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, বামেরটা সরি ডানেরটা, আর যেটা এই যে হাড়ি থেকে নামলো এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ফুল ফুল
এই নরটা রাখতেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই ধরনের যারা হাই কোয়ালিটির টেলমার্ক কবুতর খুঁজেন নেওয়ার জন্য, কেনার জন্য, তারা বাইক নক করে নিতে পারবেন। ডিম বাচ্চা করণ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ইসমাইল ভাই, এই বিশাল বড় সাইজের কবুতরের জোড়াটা ছোট্ট করে বলে দিবেন দামটা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, দুই হাজার।
জি ভাই, একটু জোরে কর না ভাই। মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন বন্ধুরা। এই পেয়ারটা ফুল রানিং, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে। এই যে দেখেন ছাতার মতো এই যে টেলগুলো কত বড় বড় টেল, যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে ভাই, এটা কি কবুতর?
লক্ষা সাদা।
এটা হচ্ছে হোয়াইট কালার লক্ষা বন্ধুরা, এটা কিন্তু টেল মার্ক না, এটা হচ্ছে হোয়াইট কালার লক্ষা। মাশাআল্লাহ, এই যে টেলগুলো আমি একটু দেখাই আপনাদেরকে, দেখলে মানে পাগল হয়ে যাবেন। এই যে দেখেন বন্ধুরা মোশনটা কি খুবই সুন্দর, খুবই চমৎকার। ভাইজান জোড়া কি running?
Full running.
Full running ডিম বাচ্চা করানো। এই জোড়াটা দাম কত পড়বে?
পনেরোশো টাকা।
জি ভাই, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন ডিম বাচ্চা করানো বিগ সাইজের লক্ষ কবুতর জোড়াটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
পনেরোশো,
মাত্র পনেরোশো টাকায় সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে ভাই, একদম লাল টুকটুক একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মুখ কি সম্ভবত না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন নটা হাড়িতে ডাকতেছে মাদিকে ডিম দেওয়ার জন্য, অল্প কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। এটা দেখতে পাচ্ছেন দাঁড়ানো আছে, এটা হচ্ছে মাদি কবুতর, সামনেটা নর কবুতর। এই পেয়ার কত পড়বে ভাইজান?
পনেরোশো টাকা, পনেরোশো।
অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার ফুল ফ্রেশ এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকায়, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন মুখী কবুতর রয়েছে, যার কালার রয়েছে আইস কালার, খুবই চমৎকার লাগতেছে। ইসমাইল ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে নটটা ডাকতেছে হাড়িতে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, যেটা ডানে আছে কাঠের উপরে, এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে?
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো।
অনলি অনলি মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। আইস কালার, এরকম সিলভার কালার না, আইস কালারের মধ্যে মুখ্য কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি পনেরোশো টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ইসমাইল ভাই ব্ল্যাক কালার একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং বিগ সাইজের।
হ্যাঁ বড় ভাই,
আর বন্ধুরা দেখেন ঠোঁটগুলো খুবই চমৎকার,
একবার শফিক ভাইয়ের মতন বোমের নটটা।
তাই না? একবার ফ্রেশ।
হুম,
তো যাই হোক এই পেয়ারটি রানিং ভাইজান, ফুল রানিং।
ফুল রানিং,
একটু হাড়ি থেকে নামিয়ে দেখাবো আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার। এই যে ডানাটা হচ্ছে বন্ধুরা নর কবুতর, এই জুটিটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। ইসমাইল ভাই ছোট্ট করে সুন্দর পেয়ারটা দাম বলে দিবেন কি কোন ভাই?
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
বোম্বাই কবুতর বন্ধুরা দেখেন দাম পড়বে এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। তারপরে ব্ল্যাক কালার এই পেয়ারটা ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। ইসমাইল ভাই কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই আমরা?
ভাই এটা তো মনে হয় সেল হয়ে গেছে, তারপর ভিডিওতে দিয়ে দিলাম।
ভাই
এই টাইমে অলরেডি আমার এক কাস্টমার বুকিং বুকিং দিয়ে রাখছে।
সেল হয়ে গেছে মানে বুঝলাম না। জি বুকিং দিয়ে টাকা কি দিয়ে রাখছে?
হ্যাঁ, লাগলে কেউ যোগাযোগ করলে দিতে পারবো।
ভিডিওতে দিলেন কেন? ও কারোর লাগলে এই সেম পেয়ারগুলাই আপনারা আপনি দিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এটা আপনার ডেরোস্কোপি হিসাবে দেখাইলাম। এই ধরনের পেয়ার যদি কোনো বন্ধুর লাগে, দুই পেয়ার, চার পেয়ার, পাঁচ পেয়ার, যার যত লাগে বাইকে নক করবেন। একদিন সময় নিয়ে হলেও পেয়ারগুলো আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দিয়ে দিবে। তো এই পেয়ারের দামটা বলেন।
বাইশশো টাকা, বাইশশো।
জি মাত্র বাইশশো টাকা। বন্ধুরা দেখেন এই শেপগুলো খুবই চমৎকার, মায়াবী। এই পেয়ারটা হচ্ছে ইয়েলো কালার, সিরাজি না লাহোরি ভাই?
সিরাজি
সিরাজি কবুতর, ইয়েলো কালার, বিগ সাইজ। যারা নিতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারবেন অনলি বাইশশো টাকা একদম। কোনো ভাই যদি দুই হাজার টাকা ভুল করে কন তাহলে কিন্তু দিবে না, ফোন কেটে দিবে, ঠিক আছে? যারা নিতে চান মাত্র বাইশশো টাকায় এই ধরনের পেয়ারগুলো নিতে পারবেন। ইসমাইল ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
সবজি Sir
সবজি রেসার কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার এবং বিগ সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন, over light colour না মাশাআল্লাহ।
over light colour,
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
full running,
full running ডিম বাচ্চা করানো বন্ধুরা। হাইটা ডাকতেছে নর কবুতর দেখতে পাচ্ছেন কিরকম কিং এর মতো সাইজ। নিচে হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এক হাজার টাকা, এক হাজার।
অনলি এক হাজার টাকা। বন্ধুরা দেখেন, আপনারা তো জানেন যে ইসমাইল ভাই কতটা কম দামে কবুতরগুলো তার দিয়ে থাকে। তো দেখেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে অনলি ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ইসমাইল ভাই এই জোড়া কি রানিং?
হ্যাঁ
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত দাম পড়বে?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখেন সবজি রেসারগুলা এখনও সব খামারিরা পনেরোশো টাকার নিচে কোনো কথা নাই। তো ইসমাইল ভাই বরাবরের মতো একটু আলাদা, ওনার কবুতরগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র মাত্র এক হাজার টাকায় সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
গ্রিজেল
গ্রিজেল না মাশাআল্লাহ, হোয়াইট কালার গ্রিজেল কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে। তো ইসমাইল ভাই এই জোড়াটা কি রানিং ভাইজান?
ফুল রানিং
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা। নিচেটা হচ্ছে মাদি কবুতর আর কাটেটা হচ্ছে নর কবুতর। চোখের গিয়ার দেখেন সেম টু সেম মাশাআল্লাহ। এই পেয়ার কত পড়বে ভাইজান?
পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় দেখেন বন্ধুরা এই গ্রিজেল কবুতরের জোড়াটা নিতে পারবেন। এটাকে হ্যাঁ চোখগুলো দেখাই দিচ্ছি।
চোখ নিয়ে দেখা দিয়ে একটু নরের চোখ,
তো যাই হোক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন। খুবই চমৎকার একজন মুখী কবুতর দেখতে পাচ্ছি ভাই, ডাউকা মাশাআল্লাহ ভাই, মুখির মতো লাগে আমার কাছে।
এটা ডাউকা।
যাই হোক ডাউকা কবুতর না।
হুম, এটা ফুল রানিং
এই পেয়ারটা কি রানিং ভাইজান? ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে?
পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো।
একটু জোরে কর না ভাই। বন্ধুরা দেখেন এই যে পাঁচশো টাকার কবুতর আপনার খুঁজেন, দেখেন ডাউকা কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি পাঁচশো টাকা। যারা নিতে ইচ্ছুক তারা খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন, মাত্র পাঁচশো টাকা এই পেয়ারটা নেওয়ার জন্য। ইসমাইল ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি আমরা ভাই?
আমাদের দেশি গোল্লা।
দেশি গুল্লা, আমাদের বাংলাদেশি গুল্লা না ভাই, কিন্তু সাইজ তো ভাই অনেক বড় ভাই মাশাআল্লাহ।
হুম,
চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখেন লাল। তো যাই হোক এই পেয়ারটা রানিং, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং,
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
দাম পড়বে এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। বন্ধুরা দেখেন এটা হচ্ছে বন্ধুরা সাধারণ গুল্লা না, এটা হচ্ছে কালারিং গুল্লা। এই ধরনের কালারিং গুল্লাগুলোর ডিমান্ড একটু বেশি। এই পেয়ারের দাম চাওয়া হচ্ছে তারপরেও অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিয়ে যেতে পারবেন মাত্র এক হাজার টাকায়। ভাইজান এখানে আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
দেশি
দেশি গুল্লা না? দেশি গুল্লা বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন। আর সাইজটা দেখেন খুবই চমৎকার বিগ সাইজের। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
Full running
full running. এই পেয়ারটা কত পড়বে?
বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। বন্ধুরা দেখেন গোল্লা কবুতরগুলো খুবই চমৎকার কালারিং গোল্লা, এই জোড়া নিতে পারবেন মাত্র বারোশো টাকায়, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বন্ধুরা এখন আপনাদেরকে কিছু দেখাবো ইসমাইল ভাইয়ের শখের বশত পালন করা মানে কিছু পাখি কালেকশন। ইসমাইল ভাই এটা কি পাখি ভাই?
বাজিগার
বাজিগার পাখি না মাশাআল্লাহ। যাই হোক এই পেয়ারটা কি রানিং হচ্ছে?
রানিং, এটা দাম পড়বে মাত্র ছয়শো টাকা জোড়া।
মাত্র ছয়শো টাকা দাম পড়বে ফুল রানিং পেয়ারটা। বন্ধুরা যারা শখের বশত পালতে চান, শখকে পুঁজি করে, তারা বাইকে নক করে নিতে পারবেন অনলি ছয়শো টাকা এই পেয়ারটা। আরো কিছু পেয়ার আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই খুবই চমৎকার, মানে রাজা রানী টুনাটুনি যেটাই বলেন না কেন, ভাই এই পেয়ারটি রানিং, এটা পড়বে অনলি বারোশো টাকা।
এটা রানিং, এটা বারোশো টাকা পড়বে, বারোশো।
বন্ধুরা দেখেন এই যে খুবই চমৎকার, একটু একটু ফাঁক করে দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটা নিতে পারবেন অনলি বারোশো টাকার মধ্যে। এই পেয়ারটার নাম কি?
হ্যাঁ, এটা হলো আপনার রেমবো, রেমবো।
এটার নাম কি? র্যাম্বো না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা রানিং বন্ধুরা, র্যাম্বো পেয়ারটা মাত্র বারোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আবার আমি নিচে দেখতে পাচ্ছি বন্ধুরা এক পেয়ার ঘুঘু রয়েছে, অস্ট্রেলিয়ান ঘুঘুর, মাশাআল্লাহ। চুলার মধ্যে আবার এই যে বার রয়েছে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা ফুল রানিং,
এটা ফুল রানিং। এই পেয়ারটা কত পড়বে?
এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। নামে না ওকে ভাই, নামবে না, তো এটা অভ্যাস, এ উপরে থাকা না, উপর থেকে ভিডিওটা করি।
না মনে না, ওদের অভ্যাস।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এই পেয়ারটা নিতে পারবেন। এই যে একটু নামিয়ে দিই, নাহলে ভালোভাবে দেখাই জানা ভাই। এই যে এখন দেখেন বন্ধুরা, তো যাই হোক এই যে খুবই চমৎকার, মাত্র এক হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন।